ঢাকায় জাতিসংঘের অনাহূত মানবাধিকার কার্যালয় স্থাপনের সিদ্ধান্ত বাতিলের দাবিতে জাতীয় প্রেসক্লাবের সামনে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজকের এই কর্মসূচির আয়োজন করে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ। বক্তারা বলেন, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও ধর্মীয় মূল্যবোধ রক্ষায় অনাহত বিদেশি হস্তক্ষেপ কোনোভাবেই মেনে নেওয়া হবে না। বক্তারা আরও বলেন, জাতিসংঘের এই কার্যালয় দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের অপচেষ্টা করছে। অবিলম্বে এই সিদ্ধান্ত বাতিলের আহ্বান জানিয়ে ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের নেতৃবৃন্দ সরকারের প্রতি কঠোর অবস্থান নেওয়ার দাবি জানান। মানববন্ধনে বিভিন্ন পর্যায়ের আলেম ওলামা, মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থী ও ধর্মপ্রাণ মানুষ অংশ নেন। মানববন্ধন শেষে শান্তিপূর্ণভাবে কর্মসূচি শেষ করা হয়।
একটা ছোট্ট রিকোয়েস্ট, আমাদের ভিডিওটি শেয়ার করুন, একটা লাইক, কমেন্ট করুন। যে যে প্ল্যাটফর্ম থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন।